সম্প্রতি থাইল্যান্ডে অনুষ্ঠিত হয়ে গেছে মিস ইউনিভার্সের প্রাক প্রতিযোগিতার এক ইভেন্ট, যেখানে মিস ইউনিভার্স থাইল্যান্ডের পরিচালক নাওয়াত ইতসিরাগ্রিসেল প্রকাশ্যে অপমান করেন মিস মেক্সিকো ফাতেমা বোসকে। সেই জের ধরেই শেষ পর্যন্ত অন্যান্য প্রতিযোগীরাও ওয়াকআউট করেন অনুষ্ঠান থেকে। কিন্তু কেন, কি এমন ঘটেছিল সেখানে?
সম্প্রতি থাইল্যান্ডে অনুষ্ঠিত মিস ইউনিভার্সের প্রাক প্রতিযোগিতার এক ইভেন্টে ঘটে গেল চরম নাটকীয়তা। সেখানে মিস ইউনিভার্স থাইল্যান্ডের পরিচালক নাওয়াত ইসরাগ্রিসিল প্রকাশ্যে তিরস্কার করেন মিস মেক্সিকো ফাতিমা বোসকে। তার অভিযোগ, ফাতিমা নাকি প্রচারণামূলক কন্টেন্ট পোস্ট করেননি। সে অপমানের জের ধরেই ক্ষোভে ফেটে পড়েন অন্যান্য প্রতিযোগীরাও। শেষ পর্যন্ত বেশ কয়েকজন ওয়াকআউট করেন অনুষ্ঠান থেকে। সবার সামনে এভাবে অপমানিত হওয়ায় প্রতিবাদ জানান ফাতিমা। তখন নাওয়াত নিরাপত্তা কর্মীদের ডেকে বলেন, যারা তাকে সমর্থন করছেন তাদের প্রতিযোগিতা থেকে বাদ দেয়া হবে। মুহূর্তেই হলে ছড়িয়ে পড়ে উত্তেজনা। রুম থেকে বেরিয়ে যান ফাতিমা, আর তার সঙ্গে সংহতি জানিয়ে আরও কয়েকজন প্রতিযোগীও ত্যাগ করেন অনুষ্ঠান। ঘটনাটি সরাসরি সম্প্রচারিত হয়, আর সেই ভিডিও এখন ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। পরে নাওয়াতের আচরণকে দুর্ব্যবহার ও অসম্মানজনক বলে কঠোর নিন্দা জানায় মিস ইউনিভার্স সংগঠন। সংস্থাটির প্রেসিডেন্ট রাউল রোচা জানান,
একজন ভদ্র আয়োজকের ভূমিকা ভুলে গেছেন নাওয়াত। একজন প্রতিযোগীকে অপমান করা ও নিরাপত্তা কর্মী ডেকে ভয় দেখানো, এটি গুরুতর অপব্যবহার।
এ ঘটনার পর সংগঠনটি জানিয়েছে, নাওয়াতের অংশগ্রহণ যতটা সম্ভব সীমিত করা হবে, এমনকি প্রয়োজনে পুরোপুরি বাদও দেওয়া হতে পারে। বিতর্কের জেরে Miss Universe Denmark Victoria Theilvig সহ কয়েকজন প্রতিযোগী ওয়াকআউট করেন। এরপরই এক সাক্ষাৎকারে ফাতিমা বলেন,
I think that the world needs
আমি ভয় পাইনি, আমার কণ্ঠ আরো শক্তভাবে তুলব। আমি এখানে এসেছি নারীদের প্রতিনিধিত্ব করতে, তাদের জন্য কথা বলতে। আমি কোনো পুতুল নই যে সাজিয়ে বসিয়ে রাখা হবে।
will do that to me.
ঘটনার সেই জের ধরেই সোশ্যাল মিডিয়ায় নাওয়াতের বিরুদ্ধে দেখা গেছে তীব্র প্রতিক্রিয়া, আর ফাতিমার সাহসিকতার প্রশংসা করেছেন সবাই। পরবর্তীতে নাওয়াত এক ভিডিও বার্তায় অংশগ্রহণকারী সকল প্রতিযোগীদের কাছে ক্ষমা চান। তবে বিতর্কের মধ্যেই এগিয়ে চলছে প্রতিযোগিতা। পাঁচ নভেম্বর ব্যাংককে আয়োজিত স্বাগত অনুষ্ঠানে অংশ নিয়েছেন সকল প্রতিযোগী। চূড়ান্ত পর্বে নতুন মিস ইউনিভার্সের মুকুট পরানো হবে আগামী একুশ নভেম্বর। আয়োজনে বাংলাদেশের হয়ে প্রতিনিধিত্ব করছেন Tanzia Zaman Mithila. Safura Afrin, Showbiz Tonight.